বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় সিলক্রিম ঔষধ সম্পর্কে। ওষুধটি পোড়া ঘায়ের জন্য কার্যকর। এই ওষুধের জেনেটিক নাম সিলভার সালফাডায়াজিন ওয়ান পার্সেন্ট। প্রতি গ্রাম ক্রিমে আছে দশ মিলিগ্রাম সিলভার সালফাডায়াজিন ইউএসপি। খুবই ভালো একটি ক্রিম। আর প্রস্তুতকারক কোম্পানি জেসন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে ব্যবহার করা হয় এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো পোড়া ক্ষতে ব্যাকটেরিয়ার উপনিবেশন ও সংক্রমণের প্রতিরোধক হিসাবে দেহের প্রতি বহির্বারা অংশে ব্যবহৃত হয়। পোড়ার ক্ষত ব্যতীত অন্য নির্দিষ্ট ধরনের ক্ষত স্থানে সংক্রমণ হতে পারে, সেক্ষেত্রে জীবাণুরোধী হিসাবে দেহের বহিরাংশে ব্যবহার হয়। এক কথা যদি বলি তাহলে পোড়া ঘা ও ক্ষতস্থানে ব্যাকটেরিয়ার সংক্রমণের সমস্যায় কার্যকর ওষুধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি সেবনবিধি মানে কিভাবে ব্যবহার করতে হবে, কতটুকু পরিমাণে ব্যবহার করতে হবে, তো এটাই বোঝায়। সেবনবিধি হলো অগ্নিদগ্ধ ক্ষত স্থানটি ভালোভাবে পরিষ্কার করে দিনে এক থেকে দুইবার ব্যবহার করতে হবে। আর ক্ষতস্থানে এক বাই ষোলো ইঞ্চি বা এক পয়েন্ট পাঁচ মিলিমিটার পুরুত্বের প্রলেপে দিতে হবে। ক্ষতটি সবসময় ক্রিম লাগিয়ে রাখতে হবে। যদি কোনো কারণে ক্রিম মুছে যায় তবে পুনরায় আবার ক্রিম ব্যবহার করতে হবে। রোগী যদি ড্রেসিং ব্যবহার করতে চায় তবে সেক্ষেত্রে তা ব্যবহার করতে করা যাবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। প্রতি নির্দেশনা: যারা সিলভার সালফাডায়াজিন বা ওষুধটিতে ব্যবহৃত কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত নয়। গর্ভবতী মা যারা বিশেষ করে স্থান সন্তান প্রসবের সময়ে পৌঁছেছে, অকালিক ভূমিষ্ঠ শিশু, সদ্য ভূমিষ্ঠ শিশু যাদের বয়স দুই মাসের নিচে, তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ ব্যবহার করলে কি কি সমস্যা হতে পারে। তো সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে হতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো ত্বকে নেক্রোসিস, ইরাইথিমা মাল্টিফর্ম, ত্বকের অবননীয়তা, জ্বালার অনুভূতি, র্যাশ এবং অন্তঃকোষীয় নেফ্রাইটিস দেখা দিতে পারে।
সতর্কতা। সতর্কতা মানে কারা কারা এই ওষুধ ব্যবহার করতে পারবে না, ব্যবহার করতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। তো সতর্কতা হলো, যকৃৎ ও বৃক্কের সমস্যা আছে এই রোগীদের সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ঔষধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর তা আল্লাহ ভীরু ব্যক্তিবর্গ ছাড়া অন্য সকলের কাছে নিশ্চিতভাবে কঠিন। সূরা আল বাকারা আয়াত পাঁচচল্লিশ।